বিয়ে এটা হারাম না হালাল? দেখো কথার পয়েন্টগুলো ভালো করে সবাই বুঝবেন। বিয়ে হালাল, কিন্তু অধিকাংশ বিয়ে এখন ডিজে গান ছাড়া হয় না। আরে বাপ রে বাপ, এমন গান বাজে ওখন কোনো সমস্যা নাই রে ভাই। সমস্যা খালি তাফসির মাহফিলের মাইকের আওয়াজ শুনলে শুরু হয়ে যায়। সব মুনাফিকের দল ছিল এখন, ঠিক কিনা? কোরআনের মাহফিল শুনলে যার গায়ে অ্যালার্জি শুরু হয়ে যায়, মনে রাখতে হবে মুসলমানদের রক্ত তার ভিতরে বয় না, ছিল এখন, ঠিক কিনা? আর যখন আমরা দেখি গান যাদের বাড়িতে বাজে, তো আপনি আবার এইটা মনে কইরেন না যে সে নামাজ পড়ে না, সেও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ সামনের কাতারে পড়ে। আছে আছে আছে, অনেক বাবা আছে। আমি বলি আব্বা জান ये क्या कर रहे हैं आप, ये क्या हो रहा है? বলে হুজুর আমার মেয়ের বয়স একটু কম তো, করুক করুক করুক, একটু করুক করুক। আমিও একটা কথা বলি, রাগ করবেন না, আমি বলি আপনি একটু জাহান্নামে যান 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 না, একটু জাহান্নামে যান। তখন বলবে হুজুর আপনার মতো শত্রু কেউ নাই। হক কথা বললে মানুষ মানুষের শত্রু হয়ে যায়, হক কথা সহ্য করার ক্ষমতা কেউ রাখে না। এজন্য তাকওয়ার অর্থ হচ্ছে আপনি বিয়ের সময় হালাল কাজে হারাম যে গান বাজাবেন না। গান বাজানো যাবে? এলাকায় তো এসব বাজে না, না না এসব বাজে না এলাকায়। আর যদি বেজেও থাকে আল্লাহ হেদায়েত দান করুন, পড়েন আমিন। এক নাম্বার বিষয় বিয়ের ক্ষেত্রে হালাল কিন্তু হারাম ঢুকে গিয়েছে। আরেকটা সমস্যা আছে বিয়ের ক্ষেত্রে, আমি কি বলে দিব? বলে দিব প্রিয় ভাইয়ারা, সেটার নাম হচ্ছে যৌতুক। আছে না নাই? তবে এটা একটা সিস্টেম বের হয়েছে আর কি, একটু মানে ভিন্ন ক্যাটাগরি আর কি। आप क्या खा रहे हैं? ये हम হাদিয়া খা রহে हैं। কি খায় কি খায়? হাদিয়া। আর মেয়ের বাপ যখন দেয় এই হাদিয়াটা, মেয়ের বাপের মনে হয় যদি একখান জুতা খুইলা পিটাইতে পারতাম, ঠিক কিনা বলেন? আর এই যে যুবকগুলো যৌতুক খায় বিয়ের নামে, এদের মতো কাপুরুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না। এরা পুরুষ নামের কলঙ্ক। আল্লাহ যৌতুকের ফিতনার থেকে বাঁচায় দিক, প্রণামে। তবে কলিজার টুকরো ভাইয়েরা, বিয়ের সময় যে শুধুমাত্র যুবকই গাদ্দারি করে, the matter is not like that.
মাঝে মাঝে মেয়ের বাপও গাদ্দারি করে, মেয়ের বাপের আশেপাশের লোকরাও গাদ্দারি করে। কেমন করে করে আমি কি বলে দিব? রাগ করবেন আপনারা? আমি কি বলে দিতে পারি প্রিয় ভাইয়েরা? প্রসেসটা শোনেন, খুবই ন্যাচারাল একটা প্রসেস, খুবই নর্মাল, হ্যাপি স্টাইল। স্টাইলটা কি? যখন তোমার মানে একটা মেয়ে পছন্দ হয়ে গিয়েছে, মাশাআল্লাহ, মেয়ে she is beautiful, খুব সব দিক থেকে পারফেক্ট। যুবকরা যখন কোনো মেয়েকে বিয়ের জন্য পছন্দ করে ফেলে যে বিয়ে করে ফেলবে, সে গুনাহে থাকবে না, জেনায় থাকবে না, হারামে থাকবে না, এটা তার strongly intention. At the same time মেয়ে পক্ষের কিছু দালাল আছে, দালাল দালালগুলো বলে কি, আচ্ছা মেয়ের বাপই মাঝে মাঝে বলে, আমি নিজে যুবকদের মুখ থেকে শুনেছি, এসে বলে বাবা তুমি আমার মেয়েকে বিয়ে করবা, এটাই আমার সৌভাগ্য, আমি I don't want anything, আমার আর কিচ্ছু লাগে না, তবে বাবা দেনমোহর বেশি দেওয়া লাগবে না, 50 লাখ দিলেই হবে, দিলেই হবে, দিলেই হবে। যুবকের বেতন হচ্ছে 10,000 টাকা। আচ্ছা বলেন, 10,000 টাকা বেতনের চাকরি যে যুবক করে তার জন্য 50 লাখ টাকা দেনমোহর দেওয়া সহজ না কঠিন? আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, শুধুমাত্র দেনমোহরের ফিতনার কারণে আজকে সমাজে জেনা সহজ, বিয়ে কঠিন। That is the main reason. সহজ করে দেন, হালকা করে দেন, দেখবেন অনেক যুবক হারাম থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ। তাহলে তাকওয়া ভিত্তিক যে ব্যক্তি জীবন যাপন করবে সে হালালের সঙ্গে হারামটাকে কখনো মিক্সিং করতে পারবে। আল্লাহ যেন আমাদেরকে তাকওয়া ভিত্তিক জীবন দান করে, পড়না আমিন। অনেক যুবক এখানে আছে, আমার ওয়াজও শুনবে, এখানে বসেই ও গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিংও করবে, ডেফিনেটলি করবে, বলবে যান আজকে আবরার হুজুরের ওয়াজ শুনতে এসেছে। এরকম নাই মনে হয়। আসলে আমরা এসব করে নিজেদেরকে মনে হয় আমরা কনফার্ম জান্নাতি হয়ে গিয়েছি। এগুলো করলেই কনফার্ম জান্নাতি না কনফার্ম জাহান্নামী? স্টপ হয়ে যাও, একদম স্টপ হয়ে যাও এন্ড মোবাইলটা সুইচ অফ করে দাও। আমি যা যা বলবো সকলে শুনবেন তো ইনশাআল্লাহ? আরে আল্লাহ, ডানেও তো অনেক যুবক দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ যুবকদেরকে কবুল করুন, পড়া আমিন। যুবক আছে যতদিন বাতিল পক্ষ শক্তি পাবে না ততদিন।
যুবক আছে যতদিন এলাকার ভেতরে ইফটিজিং হবে না ততদিন ইনশাআল্লাহ। এটার জন্য ইসলাম প্রিয় হতে হবে, কোরআন প্রিয় হতে হবে। শুধুমাত্র লেকচার শুনলেই হবে না, অ্যাকর্ডিং টু লেকচার নিজের লাইফের যে স্টাইল, এই স্টাইলটাও চেঞ্জ করতে হবে, ঠিক কিনা? আল্লাহ যেন যুবকদেরকে সেই তৌফিক দান করে, পড়েন আমিন। মাশাআল্লাহ। আচ্ছা, একটা টেস্ট করি, তারপরে আমরা কথা শুরু করবো ইনশাআল্লাহ। আজকের মাহফিলে আপনাকে বউ আছে কার কার? হাত তুলেন দেখি। আয় রে, কারো বউ নাই? কি তোমাদের কারো বউ নাই? ইন্না লিল্লাহ। দুই একজন লোকের বউ, এগুলো আসলে গুনার মধ্যে পড়ে না। আচ্ছা, হাত নামান। এবার যাগো বউ কেউ নাই তারা হাত তুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারো বউ নাই? You are all single here. ও আচ্ছা, আল্লাহ সবাইকে মিঙ্গেল করে দিক, পড়া আমিন। এ আবার হাসে কেন রে? দাঁত বের করে কে? দাঁত বের করবেন না, চাইবেন কার কাছে? সব কিছু দেওয়ার মালিককে আল্লাহর কাছে চাইবেন। ফেসবুকে ছ্যাঁকা খাওয়া পোস্ট দিবেন না, কথা বলেন ঠিক কিনা? অনেক যুবক আছে এখানে, এরা খালি এদের ঠেলায় ফেসবুকে ঢুকায় যায় না। আমাকে কেউ ভালোবাসে না, আমার বন্ধুর চারটা আমার কেউ নাই। কোন ছ্যাঁকা খাইয়া দেখা খাওয়া যুবক আছে না নাই? তোমরা কি ছ্যাঁকা খাওয়া লোক না স্ট্রং লোক? আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন। যারা ইসলামের জন্য কাজ করে তাদের কেউ ছ্যাঁকা দিতে পারে না। আল্লাহ সেই শক্তি যুবকদেরকে দান করে দিক, আমিন। আজকে যে যুবকগুলো এসেছো, তোমাদেরকে ওমরে ফারুকের মতো ইসলামের জন্য কাজ করতে হবে। বাতিল শক্তিকে তোমাদেরকে বাংলার মাটিতে স্টপ করে দিতে হবে। আর কেউ যদি বাংলার মাটিতে আগামীতে ইসলামকে নিশ্চিহ্ন করবার পায়তারা করে, কোরআন নিয়ে ছিনিমিনি খেলবার কেউ যদি চেষ্টা করে, জীবন যদি দিতে হয়, জীবন দিতে কারা কারা প্রস্তুত, হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, পড় আমিন। শুধু মাঠেই গায়ে শক্তি থাকলে হবে না, জায়গা মতো শক্তি দেখাতে হবে। কিছু কিছু লোক মাঠে কয় কোরআনের আলো ঘরে ঘরে জালো, আবার সেই লোকটাই কিন্তু সুদের টাকা পাইলে এক টাকাও ছাড় দেয় না, ঘুষ খাইলে এক টাকাও ছাড় দেয় না। এরকম লোক আছে না নাই? এটা করা যাবে না। আপনার ভেতরটাও যেমন হবে, বাহিরটাও তেমন হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ যুবকদেরকে কবুল করুন, পড় আমিন। মুরব্বীরা যারা এসেছে আল্লাহ ওনাদেরকেও নেক হায়াত দান করুন, পড় আমিন। আর মা বোনরা কোন সাইডে বসেছে? মা বোনরা আছে এই সাইড, ওই সাইডেও আছে। তার মানে মা বোনরা আজকে আমাদের সাথে বেশি মনে হয়, তাই না? মাশাআল্লাহ। মা বোনদেরকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করুন, পড় আমিন। আল্লাহ মা বোনদেরকে ট্রেন্ড যে ফিতনাগুলো বের হয়েছে, এই ফিতনার থেকে আল্লাহ তাআলা মা বোনদেরকে হেফাজত করুক, পড় আমিন। মাশাআল্লাহ। আজকের এই মাহফিলটি আপনাদের এলাকা।